দাদা, দক্ষিণের বিধায়ক যে পোস্ট করেছে তাতে মনে হচ্ছে যে কীর্তনটা বন্ধ করে দেওয়া হয়েছিল।
এটা হচ্ছে এটা ঘোলা জলে মাছ ধরা বলে। পাঁচ বছরে কোনোদিনও দেখিনি ঘোলা জলে মাছ ধরছেন। যদি নাম কীর্তনের পক্ষে কিছু তার করার থাকে তাহলে ফিজিক্যালি এসে করা উচিত ছিল। কীর্তন বন্ধ করা হচ্ছে এরকম একটা উনি ফেসবুক পোস্ট করলেন। আমি যে কীর্তন কমিটির সাথেও কথা বললাম এবং প্রশাসনের সাথেও কথা বলেছি, কীর্তন বন্ধের কথা কেউ বলেনি। সাউন্ডের ওপরে রেস্ট্রিকশন নিয়ে এখানে সমস্যাটা তৈরি হয়েছে।
জলে মাছ কারা ধরছে সেটা মানুষ জানে, মানুষ টের পাচ্ছে। কারণ এখন তারা যে মানে কাদার মধ্যে পড়েছে, যে ঘটনাটা পশ্চিমবঙ্গ পুলিশ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করেছে, তার থেকে বাঁচার জন্য তারা আজকে এই ধরনের কথা বলছে। আর সেই কারণের জন্য তাদের ওখানে যে হত্যা দিয়ে পড়ে থাকতে হচ্ছে। আর আমাদের ওখানে যাওয়া না যাওয়া সেটা তো ওনাকে বলে আমরা যাব না, কারণ আমার বাবা এক সময় এই কীর্তন কমিটির প্রেসিডেন্ট ছিলেন, দীর্ঘদিন তিনি এই কীর্তন কমিটির সঙ্গে যুক্ত ছিলেন। কাজে ওখানকার প্রত্যেকটি মানুষ জানেন যে আমরা কোন পরিবারের ছেলে। কাজেই তিনি যে কথা বলছেন তাতে আমার মনে হয় যেটা, যে তারা ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন, তারা ড্যামেজ কন্ট্রোল করার জন্য নেমেছেন, কিন্তু আখেরে লাভ কিছু হবে না।